Hello viewers, welcome back to my channel. আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি দেখছেন, এটি দেশি কুন্দ ফুলের গাছ। সাদা রঙের ফুল হয়। এই দেখুন, স্ক্রিনে দেখুন, এরম ফুল হয়, খুব সুন্দর দেখতে হয়। আরেকটি হাইব্রিড প্রজাতির কুন্দ পাওয়া যায়, যেটার কুঁড়িটা দেখবেন একটু লালচে টাইপের হয়, ফুটে গেলে সাদা, কিন্তু পাপড়ির তলায় একটু গোলাপিটে লালচে টাইপের কালার হয়ে থাকে। সেটার একটু ভালো গন্ধ আছে, খুব সুন্দর সেন্ট আছে, কিন্তু এই দেশি সাদাটার কোনো গন্ধ নেই। যাই হোক, মোট কথা আপনাদের আগে মাথায় রাখতে হবে গাছকে বড় করতে হবে। কিন্তু আপনারা যে ভুলটা করে ফেলেন, আগেই আপনাদের মাথায় আসে যে ফুল নেব, সেই জন্যে গাছটাকে আর ভালো বৃদ্ধি করতে পারেন না। এটা একটা ছোট্ট গাছ, নার্সারি থেকে কিনে আনা গাছ। নার্সারিতে ওদের জানেন ব্যবসায়িক সূত্রে ছোটো গাছে ফুল ধরায়, সে টিপসও আমি জানি, কিন্তু ছোটো গাছে ফুল নেওয়া মানে গাছটা 12টা বেজে যায়। সেই জন্য আপনাদের কী করতে হবে, এই যে ডগাগুলো, এই ডগাগুলো মানে সফট প্রুনিং করে দিতে হবে। সফট প্রুনিং করে কি করতে হবে, আপনাদের খাবার দিতে হবে। একটু বলে রাখি, এটা আমার বাগানের মাটিতে আছে। আপনারা যারা টবের মাটিতে বসাবেন তাদের জন্য একটু মাটিটা বলে দিই আমি। 40% যে কোনো গার্ডেন সয়েল নেবেন, 40% নেবেন কম্পোস্ট, আর 20% নেবেন সাদা বালি, আর সাথে নেবেন এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ লেদার মিল, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর এক চামচ কলার খোসার ডাস্ট। এগুলি আমি 10 ইঞ্চি পটের জন্য বললাম, কেননা কুন্দ ফুলের খুব তাড়াতাড়ি শিকড় ছড়িয়ে যায়, সেই জন্য সবসময় একে বড় পটে লাগাবেন। দিয়ে এইবার গাছ লাগানোর কি করবেন, তারপরে আমাদের একটুখানি খাবারের দিকে নজর রাখতে হবে। প্রথমেই বললাম যে সফট প্রুনিং করতে হবে, ওপরে জাস্ট হালকা করে ডগা ছাড়তে হবে। এটা আমরা গাছ বসানোর মোটামুটি ওই 20 দিন পর থেকে এই কাজটা আমরা করব, মানে মাটিতে যাতে একটু সেট হয়ে যায়। তারপরে আমরা কি করব, ধরুন 10 ইঞ্চি পট, 10 দানা ডিএপি নেব। আর কি নেব? হাফ মুঠো সর্ষের গুঁড়ো খোল। আর কি নেব? এক মুঠো ভার্মি কম্পোস্ট, 2 চামচ যে বোন ডাস্ট, হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এইগুলি একসাথে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে কি করব? টবের চতুর্দিকটা মানে যে মাটির চারদিকটা খুঁড়ে নেব গোল করে, দিয়ে ওই খাবারটা আমরা গোল করে দিয়ে দেবো, দিয়ে আমরা মাটি চাপা দিয়ে দেবো। দেখবেন তার মানে মোট কথা এক মাসের ভিতরে দেখবেন গাছের চেহারা বদলে যাবে, প্রচুর ব্রাঞ্চ আসবে, তারপরে দেখবেন প্রচুর কুঁড়ি আসবে। এটা অবশ্যই আমাদের করতে হবে এই মাটিতে যে খাবারটা, তাহলে প্রচুর কুঁড়ি আসবে। আর কি করব? যখনই আমরা হার্ড মানে যে সফট প্রুনিং করব সেদিনই আমরা ফাঙ্গিসাইড স্প্রে করে দেব, কেননা ফাঙ্গাসের অ্যাটাক হয়ে থাকে। আমরা স্যাপ ফাঙ্গিসাইড 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো বা কাটা অংশে একটু প্রলেপ লাগিয়ে দেবো, তাহলে গাছ কী হবে? সুস্থ থাকবে। এটা অবশ্যই আমরা করব। মানে এখন মাথায় রাখতে হবে মোট কথা গাছটাকে ভালো করে বৃদ্ধি ঘটাতে হবে। এই খাবারটা এক সপ্তাহ পরে আমরা মিরাকুলান স্প্রে করে দেবো, 15 ফোঁটা 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো। এটা মাসে একবারই দেবো আমরা। আপনারা শুধু দেখবেন, শুধু এক মাসের মধ্যে চেহারা পুরো বদলে যাবে, প্রচুর প্রচুর ফুল আসবে, প্রচুর কুঁড়ি আসবে। তারপরে কুঁড়ি আসার পরের খাবার আলাদা। কুঁড়ি আসার পরে আমাদের সবসময় দুটো খাবার বেশি করে দিতে হবে, ফসফরাস আর পটাশিয়াম। জৈবভাবে আমরা যেটা দিয়ে থাকি হাড় গুঁড়ো, যেখানে ফসফেট পাবে, আর কলার খোসা বা পেঁয়াজের খোসা, যেটা হচ্ছে গাছ পটাশিয়াম পাবে। আর রাসায়নিকভাবে হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট দেওয়া হয়, সাথে পটাশ দেওয়া 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট নিতে হবে, 1 চামচ লাল পটাশ যেটা দিয়ে সেখান থেকে হাফ চামচ নিয়ে 10 ইঞ্চি টবের ক্ষেত্রে বলছি মাটিতে ছড়িয়ে জল দিয়ে দিতে হবে। অবশ্যই আগের দিন মাটি ভিজিয়ে রাখতে হবে। এটা আমরা করতে পারি মাসে একবার জৈব মানে রাসায়নিকভাবে, আর জৈবভাবে তো বললাম।
দুভাবেই আপনারা দিতে পারেন। আর যারা লিকুইড ফার্টিলাইজার শুরু করবেন, সর্ষের খোল ভিজের সাথে দিয়ে ডিএপি দানা একসাথে পচিয়ে নেবেন, পচিয়ে খুব পাতলা করে টবের মাটিতে দেবেন। আর বাগানের মাটিতে গোল করে খুঁড়ে নিয়ে খাবারটা দিতে পারেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এই হচ্ছে খাবার, এই হচ্ছে স্প্রে। আর পাতাতে ছোট ছোট ছিদ্রকারী পোকা উপদ্রব হয়, পাতা নষ্ট করে দেয়। সেই জন্যে আমরা কি করব, এক তারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে বিকেলবেলাতে স্প্রে করে দেবো, মাসে দুবার, মানে 15 দিনে একবার। দেখবেন পাতাতে কোনো রোগ পোকা আসবে না, গাছ খুব ভালো থাকবে। আর গাছের পাতা সবুজ রাখতে এপসাম সল্ট মাসে একবার ছোট আইসক্রিম চামচের 1 চামচ নিয়ে 1 লিটার জলে গুলে বিকেলে স্প্রে করে দেবো, পাতা দেখবেন সবুজ থাকবে। আর ফুল সানলাইটের গাছ ফুল সানলাইটে রাখুন আর সাপোর্ট দিন। এদের কাণ্ড খুব একটা শক্ত হয় না, একটু ঝুঁয়ে মানে নুয়ে পড়ে, একটু হালকা লতানে টাইপের, সেই জন্য একে রিং পরিয়ে দিন, সাপোর্ট দিন। এইভাবে সুন্দরভাবে আপনারা গাছ করুন। আর বাগানের মাটিতে যাদের আছে তাদের তো জল তো অসুবিধা নেই, প্রতিদিনই জল দিতে পারেন। আর টবের মাটিতে যাদের আছে তারা একটু বুঝে জল দেবেন, মানে মাটি ভিজে থাকলে জল দেবেন না, কারণ টবের মাটিতে কী হয়, জল না বেরোতে পেরে গাছ মারা যায়। আর ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করবেন। এইভাবেই আপনারা এই কুন্দ ফুলের গাছ করুন, দেখবেন খুব সুন্দর প্রচুর ফুল ভরে যাবে আগামী দিনে। কম বেশি সারা বছরই আপনারা ফুল পাবেন। একটু নর্মাল কেয়ার করুন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.